আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, আমার বুকটা ফাইটা যায়।
আরে এদিকে যাও কে তুমি?
আমার বন্ধু যখন জামাই লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, আমার বুকটা ফাইটা যায়।
হ্যাঁ দিন কোনো লাগি রাস্তা করতে পারো।
প্রেম শিখায়া সাইরা যাইবা এই কি কথা ছিল রে, প্রেম শিখায়া সাইরা যাইবা এই কি কথা ছিল, মনে রাইখো রাইখো রে বন্ধু দয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দয়া ব্যথাগুলো। তেলের সাথে জল মেশে না তেমন দশা হলো, আইরে জলের সাথে তেল মেশে না তেমন দশা হলো। তোমার পীড়িতের বিষে কলি যাই ধরিল প্রিয়া, তোমার পীড়িতের বিষে কলি যাই ধরিল, মনে রাইখো রাইখো রে বন্ধু দয়া ব্যথাগুলো।
কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে বসাজো, আমারে না খুন করিয়া কার বাসরে আছো,
তোলা রে
আমায় দিলা মিথ্যায় আশা, কারে দিলা রে, তবে কেন তোমার সাথে হইল না মন।
কেডা হনা কও, ভালো করে কও, আমার কিন্তু মাথা গরম হয়ে গেছে। এনতি রাস্তা আইছি কমসে কম দশটা ফুলাই বাবা গান গাইছে তোমার দেখিয়া। কি সমস্যা? আয় ওঠ এদিকে আয়। কি কি সম্পর্ক তোমরা দুজনের বাইরের সাথে কি সম্পর্ক আছে কও?
আসলে হয়েছে কি, ফার্স্ট যে গান গাইছিল উনি আমার বয়ফ্রেন্ড ছিল, তার সাথে আমার নয় মাস প্রেম ছিল। তারপরে যে নেক্সট গান বললো সেও আমার বয়ফ্রেন্ড ছিল, তার সাথে আট মাস।
আট মাস প্রেম করছিলা? আচ্ছা হ্যাঁ,
তারপরে যে গান বলছিল ওরাও আমার বয়ফ্রেন্ড ছিল,
সব তোমার বয়ফ্রেন্ড। তাহলে এটা কি
এটাও আমার বয়ফ্রেন্ড।
তোমার মা বাবা কইলো তুমি বলে ঘর থেকে বার হইছো না বিয়ার আগে, আর ওর শুনি দশটা পনেরোটা তোমার বয়ফ্রেন্ড। ভাই
ভাই এর লগে আমি ষাটটা বছর প্রেম করছি ভাই, বেদালা লাগাইছি না আইনা জানুন
হ্যাঁ ভাই বেটা প্রায় চার বছর প্রেম করছো, তোর বিয়া করে নাকি? ওখানে আমি বিয়া করছি, ওখানে আমি যাইতাছি তোর মতো আরো কমসে কম দশটা ফুলাই গান গাইছি। এর বিয়া করে তোমার আমি বিপদে পড়ে গেছি,
ভাই। আমি দশটা বলা তো হেঁটে আমি জানি না, এর লগে ষাটটা বছর সম্পর্ক করছি, পাও থেকে আইনা এর ভাগ বয়া দিছি না।
ভাবতাকে ভাগ বয়ে দিছি। আচ্ছা হুন, তুই এরা পছন্দ করস?
ও
তুমি কি এরা পছন্দ করো? হ্যাঁ আচ্ছা তুই কি জানি গানটা বুঝলে?
কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে বসাজো আমারে না খুন করিয়া, কার বাসরে আছো?
হ্যালো থাম, আজকে থেকে কেউ ওর বাসরে ঘুমাইতো না, আমার বাসরে ঘুমাইতো না, আজকে থেকে তোর বাসরে ঘুমাইবো। এই যে বউ তোরে আমি দেখ গেলাম আল্লাহর হস্তে ভাই, তারপরে মাপ চাই তোমার লইয়ে যে এই তিন মাস সংসার করছি, হ্যাঁ আমার খুব কষ্ট হয়ে গেছে। এনদে ফোন দেয় পুলা, হেন দে ফোন দে, তোমার লইয়ে কিছু মানে যাউন জানা। আজকে একটা তোমার দিয়ে দিলাম, আল্লাহর হস্তে ভাই মাফ করে দিস. হ্যাঁ আমি তাহলে যাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
হ্যাঁ শুয়ে থাকিস তোরা। এমন বারো বাতারি মাইয়া আপনি বিয়া করে, বারো বাতারি মাইয়া বিয়া কইরা জীবন না ধ্বংস। এই আটটা থেকে মানে দেখলে ধরাই দিছি, বউটার সুন্দর হয়ে যেতেছে গা, আমার প্রতি একটু টানও নাই। বাইরা আইনেরা কেউ এমন বারো বাতারি মাইয়া বিয়া করেন না, বিয়ার আগে সম্পূর্ণ যাচাই বাছাই কইয়া পরে বিয়া করুন যে। হ্যাঁ তার আমরা লেগে দোয়া করেন যে ভিডিওটা শেয়ার করে দিন যে ভালো লাগলে।